নমস্কার সকলকে, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, খুব ভালো থাকুন, আমরাও ভালো আছি। এই যে সেজে গুজে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, শুধু আপনাদের মেসোমশাই বাড়িতে আছে। আর কোথায় যাচ্ছি বলুন তো?
আমার দাদু কোথাও যায় না।
আজকে একটা খুশির দিন, আমাদের আপাতত একটা সেকেন্ড রাউন্ডের অডিশানে ডেকেছে জি বাংলা স্টুডিওতে, যাচ্ছি ওখানে।
দিদি নাম্বার ওয়ানে ডেকেছে সেকেন্ড রাউন্ড অডিশন। ওই গত পরশু দিন মেসেজটা এসছে তিনটে নাগাদ মার ফোনে, তো বললো যে থার্টি ফার্স্ট, আজকে থার্টি ফার্স্ট জানুয়ারি, তো বললো ওদিন যেতে হবে, আমাদের বারোটা নাগাদ অডিশনটা আছে। বেরিয়ে পড়েছি, গাড়িতেই যাব, যেহেতু কলকাতা রাজারহাট না ওখানে কি একটা অ্যাড্রেস আছে, তো চলুন যা যাক।
হ্যাঁ, রাজারহাট। চলুন তাহলে।
গাড়িও চলে এসছে, সাড়ে সাতটা নাগাদ বেরোনোর কথা, প্রচুর তো কাজকর্ম থাকে সকাল সকাল, বেরোতে বেরোতে হয়তো আটটারও বেশি হয়ে গেছে। গাড়ি তো চলে এসেছে অলরেডি এখানে, এইটুকুটা আমরা হেঁটে এসেছি।
সকাল থেকে তো উঠে কাজকর্ম, বিভিন্ন ধরনের কাজকর্ম দুজনে মিলে করেছি। আপনাদের মেসোমশাইয়ের জন্য একটু সেদ্ধ ভাতও তৈরি করে হটপটে রেখে এসেছি। আর খাওয়ার সময় হয়নি, এই জন্য সুস্মিতা মুড়ি আর কাঁচা ছোলা নিয়েছে। এই গাড়িতে বসেই খাচ্ছি সবাই।
আমরা প্রায় মিলন মোড়ের কাছাকাছি চলে এসেছি। এই যে
কাদের?
আমরা চলে এসেছি মন্দির বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মন্দির বাজারের মন্দির বিখ্যাত, খোল বাজানো হচ্ছে এখানে। কি এই সময় পুজো হয় নাকি?
হবে হয়তো পুজো হচ্ছে, বাৎসরিক পুজো।
ও, হাট বসেছে
নটার মতো বাজে।
এখন, টিফিন টাইম চলছে নাকি?
হ্যাঁ।
Tiffin break. এদিকে খাচ্ছে পরোটা ঘুগনি, আমাদের এদিকটায় ফেমাস খাবার দাবার পরোটা, কোথাও কোথাও কচুরি লুচি এগুলো হয়, মুড়ি। মুনও খাচ্ছে সেম, ডিম নেয়নি। আর আমি তো সবসময়ের জন্য মুড়িই খাই, মুড়ি মুড়ি ঘুগনি।
আমরা বারুইপুরের কাছাকাছি।
কে রে বাবা,
এই চোর ঢুকবে ঘরে, দাও
কে রে কে রে কে রে কে রে?
আর মুন এই যে খেলনা বাটি এনেছে, খেলছে।
ঘর তৈরি করেছে, আর ওই মোটুটা আর এই জানলা দিয়ে গলে ঘরে ঢুকবে বলছে।
এই যে খেলনার পুটলি, কত কিছু খেলনা।
আর আমার এই যে শামুক দেখ, আমি শামুক দেখাবো। শামুক শামুক, এই দেখো শামুক।
ঝিনুক, ঝিনুক, ওটা ঝিনুক।
ওই ঝিনুক কুড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছে ও।
ঘরে
এবার জানলা দিয়ে এবার চোর ঢুকছে।
ওই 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 আমি
এই চোর ধরেছি, চোর ধরেছি, চোর ধরেছি। ঠাকুর নিয়ে যাচ্ছে, ঠাকুর নিয়ে যাচ্ছে।
কিভাবে লিখছি ওইটা ফলো করতে, তখন বিরক্তি হয়ে যাবে, তখন ফলো করতে হবে। পাঁচটা চকলেট, নিচে দুটো চকলেট, যোগ না বিয়োগ, যোগ চিহ্ন কোনখানে বসে বিয়োগ চিহ্ন কোনখানে বসে বসিয়ে দিবে, নিচে টেনে দেবে।
না, হাত হাত সরাও, হাত সরাও। আমরা এখন রাজারহাট মেন রোডে ঢুকে পড়েছি। এবার স্টুডিওটার কাছে পৌঁছতে পারলেই, কিন্তু টাইম কিন্তু হয়ে গেছে। এদিকে আমাদের ধুকপুক ধুকপুক করছে বুক।
আমরা চলে এসেছি স্টুডিওতে, মা এই দেখাবে মেসেজটা। এসে একজনের সঙ্গে দেখা হলো, মনের বান্ধবীর মার সঙ্গে।
বারোটার কাছাকাছি তো আমরা পৌঁছে গেছি স্টুডিওতে। এবার কখন ডাকে, কখন পালা পড়ে তখনই যাওয়া। এসে স্যারদের সঙ্গে দেখা হয়েছে, বললো বসুন তারপরে ডাকলে যাব ভেতরে। নতুন জায়গায় এসে প্রথমটা কেমন লাগে, তারপরে কিছু সময় কাটিয়ে দিলে কিছুই মনে হয় না। তার উপরে সোনায় সোহাগা আমাদের পরিচিত কয়েকজন আছে, তাতে আরও সাহসটা বেড়ে গেল। এবারে কথাবার্তা চলছে, গল্পগুজব চলছে, কখন ডাক পড়বে জানি না। মন তো ফ্রি হয়ে গেছে, সুন্দর খেলা করছে। এখানে অডিশনও চলছে, মেন শ্যুটও হচ্ছে। এই যে সব আপনারা চেনেন কি কি গিফট দেয়। মুখরোচক যাচ্ছে, মুখরোচক চানাচুর। তার আগে কেক টেকগুলো দেখছিলাম। আমাদের একজন ভিউয়ার্স দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। আমরা তো নিচে বসেছিলাম, এবারে উপরে ডাকলো। মা আমি মন চলে এসেছি। ও তোমার বাবুকে বলে দিতে হবে যে আমরা উপরে চলে এসেছি। কখন যে ফিরবো তা ঠিক নেই, প্রচুর অডিশন দেবে। এখানে এসে তো একজন ইউটিউবারকে দেখলাম, একজন ভিউয়ার্সকে দেখলাম, আর পাশাপাশি মানুষজন তো ছিলেন, মানে কাছাকাছি জায়গা থেকে এসছে, আমাদের পাশাপাশি জায়গা থেকে।
দুই তিন চার পাঁচ ছয়।
অনেকটা সময় যাচ্ছে, এই জন্য দিদুনার হ্যাঁ খেলা চলছে।
সময় চলে যাচ্ছে, এই জন্য আমাদের খেলা চলছে।
এত সময় কি বসে থাকা যায়? অডিশন শুরু হয়ে গেছে, আমাদের সিরিয়াল আছে প্রায় থার্টি, পরপর চলছে। ওই যে অনেকেই আছে এখন।
এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, বসে আছি। কতগুলো লিস্ট আর কত মানুষের যে অডিশন হয়ে গেল তার ঠিক নেই। এখন আমরা বসে আছি,
না, আমরা পেছনে ছিলাম, পেছন থেকে আপাতত একটু সামনে ডেকে বসিয়েছে, এটাই মজা, আনন্দ আর কি।
এরপরে যাবো। দু চারজন হয়তো আমাদের আগে আছে, কিন্তু অনেকটাই টাইম নিচ্ছে এক একজনের জন্য। তো যাই হোক, কাছাকাছি চলে এসেছি কিনারা। আমাদের অডিশন হয়ে গেছে, এই আমাদের অডিশন শেষ হলো। আমরা ঢুকেছিলাম তো এখানে এসেছিলাম বারোটা নাগাদ, তারপরে এখানে নিচে কিছু সময় বসেছিলাম, তারপরে ওপরে গেলাম, আর এই হলো আমাদের গাড়ি। ওই তো ওই তো ওই তো
গাড়ি গাড়ি আসছে,
আর এই যে রাজারহাট ডিআর ডিআরআর এইমাত্র হলো, ভালোই হয়েছে, কিন্তু কি হয় জানি না।
আমরা গাড়ির কাছে চলে এসেছি।
এই যে গাড়ি, মুন গাড়ির ভেতরে দেখছে আমাদের। এবারে ফিরবো আমরা। মেলা টেলা দেখা হলো না,
আর ভেতরে একটু ঠান্ডা লাগছিল বলে সুস্মিতাও সোয়েটারটা নিয়ে গেছিল, আমারটাও আছে গাড়ির ভেতরে আছে। সুস্মিতা বলে মা এটা পরে নাও, এই জন্য পরে নিয়েছি। এবার চলুন বাড়ি ফেরা যাক।
না আমার আর ঠান্ডা লাগেনি। হ্যাঁ আর চলে যাবো এখন হলে যেতে কত সময় লাগবে?
হ্যাঁ,
তিন থেকে চার ঘন্টা।
ওই নটা নটা
না, চার ঘন্টা অবশ্যই লাগবে, এখন খুব জ্যাম আছে।
হ্যাঁ জ্যাম আছে।
হ্যাঁ হ্যাঁ এসো।
চলো।
খাওয়া তো হয়নি কিছুই, এই জন্য সুস্মিতা মশলা মুড়ি এনেছে, গাড়িতে বসে বসে খাচ্ছি। ও খেয়েছে, আর এখন খাবে না, আমি খেয়ে যাচ্ছি।
মশলা মুড়িটা বেশি ভালো লাগে। বিস্কুট টিস্কুট দিয়েছিল যখন আমরা ওখানে ছিলাম, মুনের বাবাকে বলতে বিস্কুট, তারপরে কেক এইগুলো ছিল, মুনের জন্য একটা চকলেট ছিল। তারপরে পরে একটু যেগুলো আমরা একদম খাইও না, বহুত দিন আগে হয়তো খেয়েছি, কবে খেয়েছি মনে নেই, চিপস তাও খেয়েছি, তাও যেন শান্তি হয়নি, মনে তৃপ্তি হয়নি।
মানে পেট ভরছে না।
মানে আমরা ভাত মুড়ি খাওয়ার লোক তো, তারপরে এই শেষে ঝালমুড়ি, ওই সন্ধ্যেবেলা চা খেলো, চা খেতে খেতে বললাম যে একটু ঝাল ঝাল কিছু হলে না ভালো হয়, বলছে ঝালমুড়ি এই সামনে পাওয়া যায়। তো যেতে ওই মাকে বললাম ঝালমুড়ি খাবে, বলে ঠিক আছে খাওয়া যেতেই পারে, মুড়ির সঙ্গে একটু মিশিয়ে ঝালমুড়িটা ভালো সুন্দর করেছে, মুড়ির সঙ্গে মিশিয়ে খাওয়া হচ্ছে।
হ্যাঁ, দারুণ টেস্ট হয়েছে। আর এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি এখন।
মাকে আগে এটা ফেলে।
লাইট লাগিয়েছে, দারুণ লাগছে, পুরো সাদার ওপরে, আর এদিকে বিভিন্ন কালারে। উফ বাবা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে তো দীপাবলি মনে হচ্ছে। দীপাবলি এখনো আছে, ব্যাপক।
মানে সারা বছর এরকম থাকে নাকি গো?
না না,
ও বাবা এ কি
এটা তাহলে কোনো ফেস্টিভ্যাল হচ্ছে হয়তো।
কিছু হবে এখানে, কিছু হয়তো হচ্ছে। পুরো জায়গা,
আর দেখো এই দিকটা দেখো সুবিধা,
এই জায়গাটা কিছু হয় কিছু হচ্ছে, না হলে ওই সারা বছরই হয়তো থাকে বা কি জানি।
মানে রাতের কলকাতা তো দেখা হয়নি। হ্যাঁ দারুণ হয়েছে রাতের কলকাতা।
শুধু সাদা চুনি বাল্ব দিয়েছে, ওটা বেশ ভালো লাগছে দেখতে। এখানে কিছু হচ্ছে গো, ওইখানে কি বক্স বক্স আছে, কিছু একটা হচ্ছে মনে হয়। সাজিয়েছে না, বিয়ে বাড়ি হতে পারে, এইটা বিয়ে বাড়ি তো মনে হচ্ছে।
আমরা যেরকম চারিদিকে ছাগল মুরগির জন্য জাল দিয়ে ঘিরে রাখি, সেরকম যেন আলোর বাল্ব দিয়ে ঘিরে রেখেছে, দারুণ লাগছে কিন্তু। যারা রাতের কলকাতায় এই রঙিন আলো দেখেছেন তাদের তো ভালো লাগে, আমরা কিন্তু দেখিনি, দেখে তো আমাদের খুবই ভালো লাগছে।
ঠিক আছে না বলে।
আরো কিছু কিছু জায়গায় গাছগুলোতে নিচ থেকে এমন আলো দিয়েছে যেন ভৌতিক লাগছে, মনে হচ্ছে এই এক্ষুনি মনে হয় রাক্ষস হো হো করে হাসলো। গাছগুলো দেখে আমার সেই রাক্ষস খক্ষসের কথা মনে পড়ছে। এই নিচ থেকে আলো দিয়ে রেখেছে দেখো নি, কালারিং আলো, রঙিন আলো, যেন মনে হচ্ছে এই রাক্ষস খক্ষস বেরিয়ে হাসছে হি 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 করে। এই এখানে আলোর জালটা শেষ হয়ে গেছে।
এখানে কি সুন্দর দুটো বক বসে আছে, বড়টা মানে বক আর ছোটটা বকের বউ নাকি বসে আছে এখানে, কি সুন্দর দেখতে। আমরা কামালগাছি পেরিয়ে চলে এসেছি, মাঝে একটু দাঁড়ানো হলো, তারপর আবার গাড়ি চলতে শুরু করেছে। আমাদের মুনরানি তো ঘুমিয়ে পড়েছে, আর সুস্মিতাও একটু ঢুলছে। আমি আপাতত এখনো একটু জেগে আছি। আমরা এখন রাজপথ থেকে গলিতে চলেছি।
সন্ধ্যেবেলা দাও ফাঁকা। ট্রেন দেখো, ট্রেন ট্রেন ওই না এসে উঠে পড়েছে।
গাড়ি থামতে উঠে পড়েছে নাকি?
দোলটা হয়নি না, দোল হচ্ছে বা
বারো বগি হবে।
পাপা দিল্লি চলে।
দিল্লি চলে যাবে? আচ্ছা, শিয়ালদা যাবে।
এখন বাজে প্রায় রাত দশটা কুড়ি, আর এই জন্য আমরা নামবো চলে এসেছি। এইসব গোছগাছ চলছে, মন ঘুমিয়ে গেছে।
সবে নামলাম, ঘরের রাস্তা, ঘরের রাস্তা ছোট রাস্তা, গাড়ি ঢুকবে না, এই জন্য একটু হেঁটে চলে যাচ্ছি। এখন বাজে সাড়ে দশটা নাকি?
হ্যাঁ, সাড়ে দশটা হয়ে গেছে মনে হয়। বাড়ি ঢুকতে ঢুকতে এগারোটা বেজে যাবে মনে হয়।
চলুন তাহলে যাওয়া যাক। একটা দারুণ অভিজ্ঞতা, সত্যি ভালো লাগলো।
মানে কি যে অভিজ্ঞতা হলো সেটা কিন্তু বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে।
হলো কি করে তুমি তুলেছো?
কি জানো দাদু ভাইকে ডাকো, ও দাদু ডাকো, দরজা খোলো।
রাত প্রায় এগারোটা বেজে গেছে। সারাদিন টুকটাক এটা ওটা যতই খাওয়া হোক কিনা, বাঙালি মানে ভাত ছাড়া চলে না। ভাত খেয়ে দিয়ে একটু ঘুমাবো শান্তিতে। জার্নি তো প্রচুর হয়েছে, এই জন্য ভাতে ভাত বসানো হচ্ছে। একটু ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ হয়ে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ ভাত। ভাত চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, আলুটা কাটছি, ডিমটাও ধুয়ে দেবো।
তুমি তো ভাত বসাচ্ছ,
হ্যাঁ বসিয়ে দিয়েছি।
আমি এই যে গোয়াল থেকে একটু ফিরে এলাম। আপনাদের মেসোমশাই ছিলেন, আর আমাদের বাড়িতে একজন ওই কাজের জন্য একজন ছিল, পাশের ভাই থাকে মাঝে মধ্যে। এবার ওই সব গরু টরুর কাজ করেছে, তবু আমি একবার দেখে এলাম। আমাদের রূপা একটু অসুস্থ ছিল, একটু দেখে একটু ধোঁয়া টোঁয়া দিয়ে এলাম, মশা টশা হয়ে যায় তো একটু দিয়ে এলাম, দেখে এলাম।
ঠিক আছে, কেমন আছে? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। ওই আসো তো আমার সঙ্গে
এই যে ডিম, যাওয়ার সময় একটা কুড়িয়ে গেছি সকাল সকাল একদম। এই যে পরে চারটে, এই ছোটটা যে কে পারে জানি না, ওরা মোট পেরেছে চারজনই চারটে।
আসো।
চারটে মাদি মুরগি আছে, একটা আড়া আছে, তো চারজনে চারটে পেরেছে মোটামুটি। খাওয়া দাওয়া হবে, গরম গরম ভাত নামিয়ে নিয়ে আলু মাখা চলছে, ওদিকে মুন ডিমগুলো ছাড়াচ্ছে। ভাত বাড়বো এবারে। গরম গরম আলু মাখার সেন্টটা দারুণ।